হিন্দু শহীদ দিবস উদযাপন নন্দীগ্রামের টেঙ্গুয়াতে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শহীদদের প্রতি শ্রদ্ধা জানান শুভেন্দু। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু। মুর্শিদাবাদের ঘটনা সরজমিনে খতিয়ে দেখতে এলাকায় পৌঁছবে জাতীয় মানবাধিকার কমিশনের এক প্রতিনিধি দল, যাচ্ছে জাতীয় মহিলা কমিশন। এই নিয়ে শুভেন্দুর মন্তব্য। সাম্প্রতিক ঘটনায় এনআইএ চেয়ে একাধিক মামলা হলো কলকাতা হাইকোর্টে, এই নিয়ে শুভেন্দুর মন্তব্য। মুখ্যমন্ত্রী বলেছেন, আগামী এক বছর আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ এরপর অনেক পরিবর্তন হবে দিল্লিতে, সেদিনটার জন্য অপেক্ষা করব। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু বলেন, এবার থেকে তৃণমূল পার্টির নাম দিলাম মোল্লামূল পার্টি।
এবং নানা হিন্দু সংগঠনের উদ্যোগে সর্বত্র শহীদ বেদি স্থাপন, কালো ব্যাজ পরিধান, মোমবাতি প্রজ্বলন এবং নানাভাবে এই পশ্চিমবঙ্গে হিন্দু শহীদ দিবস উদযাপন হচ্ছে।
অধিকার কমিশনের প্রতিনিধি দল যাচ্ছে, জাতীয় মহিলা কমিশনও যাচ্ছে মুর্শিদাবাদে।
যাক, যাদের যাওয়ার সুযোগ আছে তারা নিশ্চয়ই যাক, কিন্তু হিন্দুদেরকে বাঁচিয়েছে কোর্ট। কেন্দ্রীয় বাহিনী না থাকলে হিন্দু শূন্য হয়ে যেত। এবং আগামীকাল কোর্টের হিয়ারিং আছে। আমরা এনআইএ চেয়েছি, আমরা চেয়েছি জাতীয় মানবাধিকার কমিশন সিপিডাব্লিউডির সাহায্য নিয়ে ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করে ক্ষতিপূরণ সরকারকে দেওয়ার নির্দেশ কোর্ট দিক। অন্তত একশো কোটি টাকার প্রপার্টি হিন্দুদের ক্ষতি হয়েছে, টার্গেট করে ক্ষতি করা হয়েছে। আপনি দেখবেন একটি হিন্দু মহিলা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য দেড় লক্ষ টাকা জমিয়েছিল, সেটা নিয়ে পালিয়েছে ভিখারিগুলো, চোরগুলো। একজন হিন্দু পরিবার দেখবেন পাঁচ লক্ষ টাকা জমানো ছিল, নোটগুলো সব পুড়ে গেছে। কিভাবে লুট করেছে। আজকেই কলকাতা হাইকোর্টে চারজন ভিকটিম পীড়িত, তারা রিট ফাইল করেছেন। সব মিলিয়ে এ লড়াই বড় লড়াই হবে এবং এই লড়াইতে এদেরকে উচিত শিক্ষা আমরা দেব। আমার অভিজ্ঞতা আছে, এখানেও কথায় কথায় মোটরসাইকেল নিয়ে কথায় কথায় হামলা করত। দেবব্রত মাইতির হত্যাকাণ্ড সিবিআই নেওয়ার পরে এগারো জন গুন্ডা দেড় বছরের বেশি জেলে থেকেছিল, দেড় বছরের বেশি এলাকার বাইরে ছিল।
এবং এদেরও বেল ক্যান্সেল করার জন্য সুপ্রিম কোর্টে আমরা দ্বারস্থ হচ্ছি। আমরা জানি যে জোঁকের গায়ে কি লবণ দিলে জোঁক তাড়াতাড়ি কুকড়ে যায়, সেটা আমাদের আমার অভিজ্ঞতায় আছে, সে ব্যবস্থা হবে।
দাদা, আপনারাও এনআইএ চেয়েছেন, এছাড়াও একাধিক সংস্থার তরফে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ করা হয়েছে এনআইএ।
সবাই চাইছে তো, তৃণমূলও তো এনআইএ চাইছে, বলছে বাংলাদেশ থেকে লোক এসছে, তুরস্ক থেকে টাকা এসছে। তা যদি বিদেশি যোগ থাকে তাহলে তো এনআইএ ইনভেস্টিগেশন করবে, স্টেট পুলিশ তো করবে না। আর যে এফআইআর হয়েছে, এফআইআর এ এখানে এসে লিফলেট বিক্রি করেছিল দু হাজার একুশে, মানিক চিটিংবাজ বলে একটা, ওর নাম এফআইআর এ আছে, জঙ্গিপুরে গিয়ে উস্কেছে। তৃণমূলের ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এনজাজুল, তার ছবি আজকে আমি পোস্ট করেছি, তিনি দাঙ্গায় নেতৃত্ব দিচ্ছেন, হিন্দুদের দোকান বাড়ি লুট এবং আগুনে নেতৃত্ব দিচ্ছেন। তৃণমূল তো সরাসরি যুক্ত। এফআইআর এ শামশেরগঞ্জের এমএলএ আমিরুল ইসলামের নাম আছে, এফআইআর এ ধুলিয়ান টাউনের প্রেসিডেন্ট কাউন্সিলর মেহবুব আলমের নাম আছে। সরাসরি দাঙ্গায় যুক্ত মনিরুল ফারাক্কার এমএলএর দাদা কাউসার আলী, তৃণমূল করিয়েছে। সেটা তো মুখ্যমন্ত্রী আজকে নেতাজি ইন্ডোরে বলেছেন, বলেছেন ওটা মালদা লোকসভার মধ্যে দক্ষিণ মালদা এবং ওটা কংগ্রেসের এলাকা, এই জন্য করেছে। আমি বললাম না, নন্দীগ্রামে আপনি তিপ্পান্নটা বুথ আছে খুলে দেখবেন, এক পার্সেন্ট ভোট পাই না আমরা, এক পার্সেন্ট। আমাদের হিন্দু পাড়াতে এর সঙ্গে তার লড়াই টড়াই লাগিয়ে লক্ষ্মীর ভান্ডারের লোভ, এর লোভ, তার লোভ করে হিন্দু ভোট ভাগ করে। একমাত্র তফসিলিদের বুথগুলো ভাঙতে পারেনি, এক কাটটা হয়ে আমাকে ভোট দেয় বা আমাদের ভোট দেয়, যেগুলো শিডিউল কাস্ট প্রভাবিত বুথ। অন্য বাঙালি হিন্দু বুথকে ভাগ করে, আর মুসলমান বুথে একদম পুরো সলিড, কখনো বোরখা পরে, কখনো জামা পরে, কখনো লুঙ্গি পরে, কখনো ফুল প্যান্ট, কখনো হাফ প্যান্ট, কখনো গামছা, সব ভোট মেরে দেয়। সুরাটে আছে, মুম্বাই পুনেতে আছে। মমতা তো কাজ দিতে পারেনি। এই নন্দীগ্রামে চল্লিশ হাজার লোক বাইরে পরিযায়ী শ্রমিক, তার মধ্যে পঁচিশ হাজার মুসলমান, আর তারা ওখানে থাকে, ভোট সব এখানে মারে। গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এইসব বুথগুলোতে, নাকচিরাচর, রাজারাম চকের দুটো বুথ, আপনার ওসমান চক, নীলপুর, মোহাম্মদপুর প্রাইমারি, মোহাম্মদপুর মক্তব, আপনার গোপগড় হাই মাদ্রাসা, সাতাঙ্গাবাড়ির একটা বুথ, রানীচকের একটা বুথ, কমলপুরের একটা বুথ, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে এইখানে ভেটুরিয়াতে, এই কাছে পাঁচ কিলোমিটার দূরে ভেটুরিয়া, আপনি বুথের রেজাল্ট দেখবেন সাতশো অষ্টাশি, সাতশো সাতাশিটা তৃণমূল, কেউ বাকি থাকে না, যে মরে গেছে সেও ভোট দিয়ে যায়।
দাদা, মুখ্যমন্ত্রী বলছেন যে এক বছর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, দিল্লিতে সরকার পরিবর্তন হবে, তখন এই জনবিরোধী যে আইনগুলো হয়েছে সেগুলোকে।
ও উনিশ সাল থেকে বলছে, আমিও ওনার সঙ্গে ছিলাম, আমাদের সবাই হাত ধরে দাঁড় করিয়ে দিয়েছিল ব্রিগেডে, ইউনাইটেড ইন্ডিয়া। নন্দীগ্রাম না থাকলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী জীবনে হতেন না। আর আপনার ওই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, আমি বারে বারে বলেছি, স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট আমি আগের বারে খুলে দেখেছিলাম, আজকে আবার দেখাচ্ছি, অনেক স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট যেদিন লাগবে সেদিনকে আপনি প্রধানমন্ত্রী হবেন। আপনার তিন পুরুষ দেখে যাবে, বিজেপি কেন্দ্রের সরকারে আছে, আপনার তিন পুরুষ দেখে।
নন্দীগ্রামে নন্দীগ্রামে আপনি হাঁটবেন, প্রতিবাদ করবেন, সেই কর্মসূচিটা সেই কর্মসূচিটা আপনি বলবেন, সেই কর্মসূচিটা কবে বড় করছেন, কবে বড় করে করছেন বলবেন।
তো ডেলি করছি, কলকাতা থেকে এসে করলাম। না আমার ভদ্রাসন, না আমার মন্দির আমার কাছে।